তার একটা সর্বশেষ সিরিজে আমি একটা কনসেপ্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে tag question. Tag question, question অনেক ধরনের আছে, Tag Question অথবা আরেকটা কোয়েশন আছে যেটাকে বলা হয় Embedded Question. Embedded বানানটা ভুলে গেছি, মনে পড়তেছে না। Embedded Question, Tag Question অথবা হচ্ছে Embedded Question. অনেকক্ষণ শুট করছি তো মানে কাজ করছে না। Tag Question বা Embedded Question এই জায়গা থেকে প্রশ্ন, Tag Question থেকে প্রশ্ন আসলে সবাই পারবো, সবাই পারবো একেবারে। এটা নিয়ে আমি এক্সট্রা করে আলোচনা করছি না। কিভাবে পারবো? ট্যাগ কোয়েশনের প্রথমের বিষয় হচ্ছে আমাদের একটা অক্সিলারি ভার্ব হয়। কি ভার্ব? Auxiliary verb. এরপর একটা Not হবে অথবা Not হবে না, Not হবে অথবা Not হবে না। দেন হচ্ছে সাবজেক্ট অনুসারে এখানে একটা প্রোনাউন হবে, সাবজেক্ট অনুসারে একটা কি হবে? প্রোনাউন হবে। অক্সিলারি ভার্বটা সবাই চিনি। আর অক্সিলারি ভার্ব না থাকলে সেখানে হচ্ছে do does did বসাবো। কি বসাবো আমরা? Do does অথবা ডিড বসাবো। আর নটটা একটু মনে রাখবো, অনেক সময় সেখানে বেশ কিছু সতীন থাকতে পারে যেগুলো আমরা বলতে পারি নেগেটিভ অ্যাডভার্ব। কি বলতে পারি আমরা? সতীন, বেশ কিছু নেগেটিভ অ্যাডভার্ব। এই নেগেটিভ অ্যাডভার্ব গুলো মনে রাখবো। আর সর্বশেষ হচ্ছে কখনো যদি প্লিজ দিয়ে শুরু হয়, কখন যদি প্লিজ দিয়ে শুরু হয়, কখন যদি কাইন্ডলি দিয়ে শুরু হয়, কখন যদি ভার্ব দিয়ে শুরু হয়, কখন যদি ডোন্ট দিয়ে শুরু হয়, ডোন্ট দিয়ে শুরু হয়, তখন হচ্ছে সেটা will you, তখন সেটা কি হবে? Will you. আর অপর পক্ষে কখন যদি ল্যাট অথবা let us, ল্যাট অথবা হচ্ছে let us দিয়ে শুরু হয়, ল্যাট অথবা let us দিয়ে শুরু হলে তখন আমরা ব্যবহার করবো শ্যাল we. কি ব্যবহার করবো আমরা? শ্যাল we ব্যবহার করবো। কিন্তু ল্যাটের পর যদি অন্য কোনো প্রোনাউন থাকে, এখন let me, let her, এই ধরনের কোনো প্রোনাউন থাকে, তখন আবার আবার কিন্তু আমাদের will you হবে। এটা ওভারঅল একটা কনসেপ্ট। তবে এখানে মনে রাখবেন সতীনকে, নেগেটিভ অ্যাডভার্বকে, আর বাকিটা আপনারা বুঝতে পারবেন। তবে কিছু র্যান্ডম আছে, এভরির সাথে এভরি থাকলে দেয়া হয়, আবার দেয়ের সাথে আমরা কখনো, অর্থাৎ দেয় সংক্রান্ত বিষয়গুলো, দেয় সংক্রান্ত বিষয়গুলো একটু ভালো মতো দেখবেন। এটা কমন মিস্টেক কোয়েশন যখন করাবো তখন আপনারা পড়বো। Embedded Question একেবারে সিম্পল। Embedded Question হচ্ছে মাঝখানে ডাব্লিউ যুক্ত ওয়ার্ড থাকবে, এই মাঝখানে ডাব্লিউ যুক্ত ওয়ার্ড থাকলে এরপর হচ্ছে সাবজেক্ট ভার্ব হবে, এরপর কি হবে? সাবজেক্ট ভার্ব হবে। এই ক্ষেত্রে শেষে প্রশ্নবোধক চিহ্ন হয় না। পর শেষে প্রশ্নবোধক চিহ্ন হয় যদি আগেরটা প্রশ্নবোধক করা হয়, আগেরটা প্রশ্নবোধক হলে তখন প্রশ্নবোধক করা হয়। সাধারণত শেষে আমরা কখনো প্রশ্নবোধক সাইন হয় না। এটা হচ্ছে আমাদের এমবেড কোয়েশনের কনসেপ্ট। সো আশা রাখছি আমাদের এই সিরিজটা দেখার মাধ্যমে আমরা ওভারঅল ভাবে আমরা আমাদের যতগুলো প্রশ্ন ছিল, যতগুলো আমাদের মাস্টার বইয়ের ফুল কনসেপ্টগুলো আমরা এখানে একটা ধারণা নেওয়ার জন্য ট্রাই করেছিলাম, এবং আমি এতটুকু এনশিওর করতে পারি যে ওভারঅল এই বিষয়ের মাধ্যমে আপনাদের মাস্টার বইয়ের প্রায় অংশগুলো আমরা এখান থেকে কভার করেছি। কতটুকু কভার করেছি সেটা একটু দেখাচ্ছি। এই যে Tag Question এবং হচ্ছে আমাদের ডাব্লিউএস কোয়েশন বা Embedded Question. আমাদের আরেকটি অংশ আমি কারেকশন, পেন পয়েন্ট আরো কিভাবে পড়বেন, আর তারপর হচ্ছে অর্থাৎ ওভারঅল ভোকাবুলারি এবং লিটারেচারটা আছে, ওভারঅল ভোকাবুলারি এবং লিটারেচারটা আছে। এটা জাস্ট কিভাবে পড়বেন সেটা তো কোনো সিক্রেট নাই। জাস্ট ভোকাবুলারি গুলো আপনি একটা রুটিন মাফিক করে আপনাকে প্রতিদিন প্রতিদিন হচ্ছে আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে রাখতে হবে। আপনি যদি প্রতিদিন একটা প্র্যাকটিসে রাখতে পারেন, আপনি এক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো ভালো করতে পারবেন। একটু নিয়মিত প্র্যাকটিস, একটু নিয়মিত প্র্যাকটিস করেন, একটু নিয়মিত প্র্যাকটিস করলে আপনার এই জায়গা কখনো আপনাকে আর আটকাতে পারবেন না। সো এটা ছিল আমাদের ওভারঅল কনসেপ্ট। একটু দেখার মাধ্যমে আপনাদের কনসেপ্টগুলোতে আপনার একটা পারফেক্ট একটা প্রিপারেশন নিতে পারবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।